হ্যালো দর্শক, স্বাগতম অজানা বিবর্তনের নতুন এপিসোডে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অজানা আরও তথ্য জানার জন্য। আপনি কি জানেন আফ্রিকার হৃদয়ে এমন এক জঙ্গল আছে যেটাকে বলা হয় আফ্রিকার অ্যামাজন? এখানে দিনের আলো মাটিতে পৌঁছায় না, আর রাত নামলে মনে হয় পৃথিবী এখানেই থেমে গেছে। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর, রহস্যময় ও অবিশ্বাস্য জঙ্গল সম্পর্কে, যেখানে গাছপালা নিজেরাই যুদ্ধ করে, প্রাণীরা শিকার করে মানুষকে, আর প্রকৃতি যেন এখানেই নিজেই রাজা। এই জঙ্গলে এমন ঘন ঘন বৃক্ষরাজি যে সূর্যের আলো নিচে পৌঁছাতে দেয় না। বৃষ্টিপাত প্রায় সারা বছর ধরেই চলে। কাদা, নদী আর পোকামাকড় ভরা এই অরণ্য স্থানীয়কে বলে জীবনের গোলকধাঁধা। রাত নামলে জঙ্গলে শুরু হয় প্রকৃতির অন্ধকার খেলা। কোথাও ডাকে চেতা, আবার কোথাও সাপের ফুসফুস শব্দ, আর কোথাও গাছের ডালের ভেতর থেকে বেরিয়ে আসে অজানা চোখের জোড়া। এই জঙ্গলে বাস করে পৃথিবীর কিছু ভয়ঙ্কর প্রাণী। গ্যাবল ভাইপার সাপ এমন এক সাপ যার কামড়ের কয়েক মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু হতে পারে। আরও আছে কঙ্গো টাইগার ফিশ, নদীর মধ্যে থাকা হাঙরের মতো ভয়ঙ্কর মাছ, যার দাঁত এতটাই ধারালো এবং এতটাই বিষাক্ত যে কোনো মানুষকেই নিমিষেই মেরে ফেলতে পারে। গরিলা ও বুনো হাতি, এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় গরিলা ও সবচেয়ে বড় বুনো হাতির সংখ্যা। এখানে আরও রয়েছে লেপার্ড ও পিগমি কুমির, নিশাচর শিকারী যারা অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। অনেক স্থানীয়দের মতে জঙ্গলের গভীরে এমন প্রাণী আছে যেগুলো বিজ্ঞান এখনও শনাক্ত করতে পারেনি। তারা বলে এখানে এমন কিছু আছে যা মানুষ দেখা প্রায় অসম্ভব। এই জঙ্গলে শুধু প্রাণী নয়, গাছেরাও ভয়ঙ্করভাবে বাঁচে। এখানে আছে কার্নেলিয়া গাছ, যার কাঁটা এতটাই ধারালো এবং এতটাই বিষাক্ত যেন একটি মানুষকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে। এই জঙ্গলে বসবাস করে কয়েক প্রাচীন প্রজাতির, যেমন পিগমি, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে এখানেই বেঁচে আছে। তাদের বিশ্বাস জঙ্গলে মোকাবেলা করাই একমাত্র মানসিকতা। এখানে আরও আছে মেকেলে মোবেনে, এ এক এমন রহস্যময় প্রাণী যেটা দেখতে অনেকটা ডাইনোসরের মতো। কঙ্গো জঙ্গলে অনেক নদী এখনও পুরোপুরি মানচিত্রে চিহ্নিত হয়নি। এখানে এমন কিছু উদ্ভিদ পাওয়া যায় যেগুলো দিয়ে ঔষধ তৈরি হয়, আবার কিছু গাছের স্পর্শেই মৃত্যু হতে পারে।
অনেক জায়গায় চুম্বক অস্বাভাবিক পাওয়া যায়, যার কারণে কম্পাস ঠিকমতো কাজ করে না। বিজ্ঞানীরা এখনও এখানে নতুন প্রাণীর প্রজাতি আবিষ্কার করতে পারেনি। প্রায় প্রতি বছরই একশোটির বেশি নতুন প্রজাতি। আফ্রিকার অ্যামাজন জঙ্গলের পৃথিবীর একমাত্র জীবন্ত রহস্য, যেখানে মানুষ, প্রাণী আর প্রকৃতিক অদ্ভুত ভারসাম্য বেঁচে আছে। এটি শুধু একটি জঙ্গল নয়, এটি সময়ের পিছনে ফেলে আসা এক অজানা পৃথিবী, যেখানে প্রতিটি ছায়ার ভিতরে লুকিয়ে আছে অজানা ভয়ঙ্কর গল্প।